আসসালামু আলাইকুম সবাইকে দ্য ইনসাইডের পক্ষ থেকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই আসছি যুদ্ধবিধ্বস্ত গাজা থেকে আসা হৃদয় বিদারক দুর্ঘটনার খবরে। ধ্বংসস্তূপে পরিণত একটি ভবনের ভেতর থেকেই উদ্ধার করা হয়েছে ৪৫টি মরদেহ। ঘটনাটি ঘিরে পুরো এলাকায় নেমে এসেছে শোক ও আতঙ্ক। এরপর থাকছে ভারতের রাজনীতিতে আলোড়ন তোলা এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। মোদী সরকার একটি সরকারি প্রকল্প থেকে মহাত্মা গান্ধীর নাম বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্ত ঘিরে শুরু হয়েছে তীব্র বিতর্ক। এদিকে ভারতের গুরুত্বপূর্ণ মহাসড়কে ভয়াবহ সড়ক দুর্ঘটনার খবর। দিল্লি আগ্রা এক্সপ্রেসওয়েতে সংঘটিত দুর্ঘটনায় নিহত হয়েছেন অন্তত ১৩ জন। আহত অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন ২৫ জনের বেশি। আরও একটি আন্তর্জাতিক অঙ্গনের চাঞ্চল্যকর আপডেট। পালাতে গিয়ে গুরুতর আহত হয়েছেন শান্তিতে নোবেলজয়ী নেত্রী মাচাদো। চিকিৎসকদের ভাষ্য অনুযায়ী তার মেরুদণ্ডে গুরুতর আঘাত লেগেছে। এবং সবশেষে পশ্চিম এশিয়া থেকে আসা নিরাপত্তা পরিস্থিতির গুরুতর খবর। ইরানে বন্দুকধারীদের সঙ্গে সংঘটিত রক্তক্ষয়ী সংঘর্ষে ৩ পুলিশ কর্মকর্তা সহ নিহত হয়েছেন মোট ৪ জন। ঘটনার পর জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন নরেন্দ্র মোদীর এই সিদ্ধান্তে কি ভারতের রাজনীতিতে বড় কোনো প্রভাব পড়বে এবং ফিলিস্তিনের উপর এ ধরনের অত্যাচারের দায় কার? কমেন্টে জানাতে ভুলবেন না।
গাজায় এক ভবনের ধ্বংসাস্তূপের ভেতর থেকেই অন্তত ৪৫টি মরদেহ উদ্ধার করা হয়েছে। সোমবার ১৫ ডিসেম্বর এ তথ্য নিশ্চিত করেছে উপত্যকার সিভিল ডিফেন্স। তারা জানায়, ২ বছর আগে গাজা সিটির ওই ভবনটিতে ভয়াবহ ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছিলেন তারা। এরপর থেকেই মরদেহগুলো সেখানে চাপা পড়েছিল। এখনও হাজার হাজার মরদেহ চাপা পড়ে আছে বিভিন্ন ভবনের ধ্বংসাস্তূপের নিচে। পর্যাপ্ত সরঞ্জামের অভাবে এসব দেহাবশেষ উদ্ধার করতে বেগ পেতে হচ্ছে ফিলিস্তিনি প্রশাসনকে। এরই মধ্যে ৭০,০০০ মরদেহ উদ্ধার করা হয়েছে। নিখোঁজদের হিসাবে নিলে এ সংখ্যা ছাড়াবে লাখের ঘর। গাজা সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল সংবাদমাধ্যম আল জাজিরাকে মঙ্গলবার বলেছেন, যদি আমাদের কাছে বড় এক্সকেভেটর থাকত তাহলে উদ্ধার অভিযানে কম সময় লাগত। ইস্যু হল, যদি এভাবে উদ্ধার অভিযান চলে তাহলে উদ্ধার কার্যক্রম শেষ করতে আমাদের ৩ বছর সময় লাগবে।
দিল্লি আগ্রা এক্সপ্রেসওয়েতে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় নিহত ১৩ জন, আহত ২৫। ঘন কুয়াশায় ভারতের দিল্লি আগ্রা এক্সপ্রেসওয়েতে ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটেছে। একযোগে দুর্ঘটনার কবলে ৭টি বাস ও ৩টি প্রাইভেট কার। এতে এখন পর্যন্ত ১৩ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আহত হয়েছেন অন্তত ২৫ জন। মঙ্গলবার ১৬ই ডিসেম্বর ভোরে মথুরায় এই দুর্ঘটনা হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, ঘন কুয়াশায় দেখতে না পাওয়ায় একাধিক যানবাহনের মধ্যে সংঘর্ষ হয়। এতে বেশ কয়েকটি গাড়িতে আগুন ধরে যায়। অনেকেই আটকা পড়েন যানবাহনগুলোর ভেতরে। পরে উদ্ধারকারী দলের সাহায্যে উদ্ধার করা হয় হতাহতদের। এর একদিন আগেই দিল্লি মুম্বাই এক্সপ্রেসওয়েতে ঘন কুয়াশায় প্রায় ২০টি যানবাহন সংঘর্ষে লিপ্ত হয়।
পালাতে গিয়ে মেরুদণ্ড ভাঙলেন শান্তিতে নোবেলজয়ী নেত্রী মাচাদো। আলোচিত নোবেল শান্তি পুরস্কার জয়ী মাচাদোর কথা মনে আছে? দেশ থেকে পালানোর সময় পড়ে গিয়ে মেরুদণ্ডের হাড় ভেঙে ফেলেছেন তিনি। নোবেল শান্তি পুরস্কার নেওয়ার জন্য গোপনে দেশ ছাড়তে গিয়ে আহত হন সর্বশেষ শান্তিতে নোবেলজয়ী মারিয়া কোরিনা মাচাদো। তার মুখপাত্র জানিয়েছেন, গত সপ্তাহে ছোট একটি নৌকায় দেশ ছাড়ার সময় দুর্ঘটনার কবলে পড়েন তিনি। এতে তার মেরুদণ্ডের একটি হাড় ভেঙে যায়। সোমবার নরওয়ের একটি গণমাধ্যম এর সত্যতা নিশ্চিত করে। কর্তৃপক্ষের আরোপিত প্রায় এক দশকের ভ্রমণ নিষেধাজ্ঞা উপেক্ষা করে এবং এক বছরেরও বেশি সময় আত্মগোপনে থাকার পর মাচাদো নরওয়ে পাড়ি দেন। তবে তিনি নির্ধারিত সময়ের পর পৌঁছনয় গত বুধবার অনুষ্ঠিত নোবেল শান্তিপদক প্রদানের অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি। নরওয়ের দৈনিক অ্যাফটেন পোস্টেন জানিয়েছে, অসলোতে চিকিৎসকদের পরীক্ষায় তার পিঠে একটি ফ্র্যাকচার ধরা পড়ে। প্রতিবেদনের নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রের বরাতে বলা হয়, নৌযাত্রার সময় বৈরী আবহাওয়ার কারণে মেরুদণ্ডে আঘাত পান তিনি। মাচাদোর মুখপাত্র রয়টার্সকে জানান, অ্যাফটেন পোস্টেনের প্রতিবেদনটি সঠিক, তবে এ বিষয়ে তিনি আর কোনো বিস্তারিত তথ্য দিতে চাননি। এর আগে রয়টার্সকে জানানো হয়েছিল, মাচাদো গত সপ্তাহের শুরুতে নৌকায় করে ভেনেজুয়েলা ছাড়েন এবং ক্যারিবীয় দ্বীপ কুরাসাও পৌঁছান। সেখান থেকে তিনি যুক্তরাষ্ট্র হয়ে একটি ব্যক্তিগত বিমানে নরওয়ের উদ্দেশ্যে যাত্রা করেন। মারিয়া কোরিনা মাচাদো জানিয়েছেন, তিনি ভেনেজুয়েলায় ফিরে যাওয়ার পরিকল্পনা করছেন। তার লক্ষ্য হল প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর কাছ থেকে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের পথ তৈরি করা।
ইরানে বন্দুকধারীদের সঙ্গে সংঘর্ষে ৩ পুলিশ কর্মকর্তাসহ নিহত ৪। ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় কেরমান প্রদেশে বন্দুকধারীদের সঙ্গে সংঘর্ষে ৩ পুলিশ কর্মকর্তাসহ ৪ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ৩ জন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য এবং একজন সাধারণ বেসামরিক নাগরিক বলে জানিয়েছে কর্তৃপক্ষ। একটি নিরাপত্তা চেকপোস্টে হামলার পর এই সংঘর্ষের ঘটনা ঘটে। ইরানি কর্তৃপক্ষের বরাত দিয়ে দেশটির আধা সরকারি সংবাদ সংস্থা মেহের নিউজ জানিয়েছে, সোমবার ভোরে কেরমান প্রদেশের ফাহরাজ কাউন্টির প্রবেশপথে অবস্থিত একটি নিরাপত্তা চেকপোস্টে এই ঘটনা ঘটে।
জাহেদান ফাহরাজ সড়কে অবস্থিত ওই চেকপোস্টে নিয়মিত নিরাপত্তা তল্লাশির সময় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের লক্ষ্য করে একটি সশস্ত্র গোষ্ঠী হামলা চালায়। এরপরই উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসির কুদস সদর দপ্তরের জনসংযোগ দপ্তরের এক বিবৃতিতে জানানো হয়, এই সংঘর্ষে ৩ পুলিশ কর্মকর্তা এবং একজন সাধারণ নাগরিক প্রাণ হারান। বিবৃতিতে আরও বলা হয়, ঘটনার পর পুরো এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। একই সঙ্গে সম্ভাব্য হামলাকারীদের শনাক্ত করতে নিরাপত্তা ও আইনশৃঙ্খলা বাহিনীর একাধিক সংস্থা যৌথভাবে তদন্ত শুরু করেছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এদিকে একই দিনে ইরানের রাজধানী তেহরানে পারমাণবিক বিজ্ঞান ও প্রযুক্তিতে ৩টি নতুন সাফল্য উন্মোচন করেছে দেশটি। সোমবার সকালে তেহরান আন্তর্জাতিক প্রদর্শনী কেন্দ্রে আয়োজিত এক অনুষ্ঠানে এসব অর্জন তুলে ধরা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইরানের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা আরেফ এবং ইরানের পরমাণু শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী। দেশটির Nuclear Science and Technology Research ইনস্টিটিউটের পক্ষ থেকে চিকিৎসা ও গবেষণামূলক কাজে ব্যবহারের জন্য ৩টি নতুন উদ্ভাবন উপস্থাপন করা হয়। এছাড়া একই অনুষ্ঠানে ইরানের জাতীয় পারমাণবিক নেটওয়ার্কের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে চালু করা হয়েছে। কর্তৃপক্ষ জানায়, এই নেটওয়ার্কের মাধ্যমে দেশ জুড়ে পারমাণবিক গবেষণা ক্ষমতা বাড়ানো এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর মধ্যে সহযোগিতা জোরদার করার লক্ষ্য নেওয়া হয়েছে। ভারতের কেন্দ্রীয় গ্রামীণ কর্মসংস্থান প্রকল্প মনরেগা থেকে মহাত্মা গান্ধীর নাম সরিয়ে নতুন নামকরণ করা হয়েছে। নতুন বিলের মাধ্যমে প্রকল্পের নাম হয়েছে Viksit Bharat Guarantee for Rozgar and Ajeevika Mission Gramin, যার ইংরেজি সংক্ষেপ VBGRAMG। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান মঙ্গলবার লোকসভায় বিল পেশ করেছেন। বিরোধী পক্ষ বিলের তীব্র সমালোচনা করেছে। কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী বলেন, ২০ বছর ধরে চলা এই প্রকল্প দরিদ্র গ্রামীণদের জন্য অক্সিজেনের মতো গুরুত্বপূর্ণ। মহাত্মা গান্ধীর নাম মুছে ফেলা হলেও তিনি কোটি কোটি ভারতবাসীর জন্য অপরিসীম প্রতীক। শশী থারুরও এটিকে অনৈতিক হিসেবে আখ্যায়িত করেছেন এবং বলেছেন, এটি শুধু নামের পরিবর্তন নয়, গ্রামীণ উন্নয়নের দর্শনের ওপরও আঘাত। মনরেগা আইন ২০০৫ সালে কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ সরকারের সময় গ্রামীণ মানুষের জন্য ১০০ দিনের কাজের নিশ্চয়তা দিয়ে প্রণয়ন করা হয়েছিল। খাল, নদী ও পুকুর খনন, রাস্তা নির্মাণ সহ গ্রামীণ সম্পদ সৃষ্টির কাজ প্রকল্পের আওতায় হতো। সাধারণ মানুষ মুখে মুখে এটিকে ১০০ দিনের কাজ নামে চিনতেন। নতুন বিলে কাজের দিন সংখ্যা ১০০ থেকে ১২৫-এ বৃদ্ধি পেলেও চাষের মৌসুমে প্রকল্প বন্ধ রাখার বিধান এবং খরচ রাজ্যের উপর চাপানোর কারণে বিরোধীরা আপত্তি জানাচ্ছেন।
প্রধানমন্ত্রী মোদী ক্ষমতায় আসার পর থেকে একে একে কংগ্রেস আমলের প্রকল্পের নাম বদল করে নতুন নামে চালু করেছেন। উদাহরণস্বরূপ, জওহরলাল নেহরু আরবান রিনিউয়াল মিশনের নাম অটল বিহারী বাজপেয়ীর নামে, ইন্দিরা আবাস যোজনা ও রাজীব আবাস যোজনার নাম প্রধানমন্ত্রী আবাস যোজনা হিসেবে পরিবর্তিত হয়েছে। রাজীব গান্ধী গ্রামীণ বিদ্যুতীকরণ যোজনার নাম দীনদয়াল উপাধ্যায়ের নামে রূপান্তরিত হয়েছে। এতদিন মহাত্মা গান্ধী এই পরিবর্তনের বাইরে ছিলেন, এবার তার নামও বাদ দেওয়া হল। কংগ্রেসি নেতারা মনে করছেন, নাম পরিবর্তন কেবল প্রশাসনিক পদক্ষেপ নয়, এটি প্রকল্পের ভাবমূর্তির উপরও প্রভাব ফেলবে। কৃষিমন্ত্রী বিল পেশ করে বলেছেন, গান্ধীজির আদর্শ মেনে কাজ করা হচ্ছে এবং রামের সংযোজন বিষয়ে বিরোধীদের আপত্তি অনর্থক।